Maximum chalokjak ulo rogo ulo rogo
Peter Peter Singh, Peter Singh.
Abo chalwi tongkha bwlasa. Oh, mankha mankha.
হ্যাঁ, আমি আগেই বলেছিলাম যে আমাদের টিম থেকে ওদের টিম একটু এগিয়ে আছে, ওদের অভিজ্ঞ প্লেয়ার বেশি। আমাদের লোকাল যেন তিনজনকে বাধ্যতামূলক খেলাতে হবে, সে কিন্তু সেই রকম আমাদের আমার হাতে সাবস্টিটিউটের প্লেয়ার ছিল না। পাশাপাশি ওদের যে একটা স্ট্রাইকেরই সে পার্থক্যটা করে দিয়েছে। যদিও রেজাল্টটা থ্রি ওয়ান যদি কেউ শুনে তাহলে বলবে ওয়ান সাইডেড ম্যাচ হয়েছে। আমি বলবো আমরাই ডমিনেট করেছি, আমরাই বেশি অ্যাটাকিংয়ে গিয়েছি, ওরা শুধু জাস্ট কাউন্টার অ্যাটাকে গোলগুলো কনভার্ট করেছে। এবং লাস্টে আমরা গোল করার মতো অনেক সুযোগ এসছে, দুর্ভাগ্য আমাদের ভাগ্য সাথে ছিল না, আমরা গোল করতে পারিনি। কিন্তু ছেলেরা আপ্রাণ ফাইট করেছে।
যাই হোক, আমরা একটা আশা ছিল আমরা ফাইনাল খেলবো, সেখানে আমরা ব্যর্থ হলাম। আমরা নেক্সট আমাদের ফোকাস থাকবে লিগে।
তাহলে কি অভিজ্ঞতার কাছে কি আজকে হার?
হ্যাঁ, ডেফিনেটলি অভিজ্ঞতা মিন্স আমাদের অনেক জুনিয়র ছেলে, যে ছেলেটা ইস্ট বেঙ্গল রিজার্ভ আছে, ভালো প্লেয়ার এবং গোলও করেছে, বাট ও সেই রকম বলও সাপ্লাই পাচ্ছিল না। আমার মাঝ মাঠ ততটা কম্প্যাক্ট ছিল না, মাঝ মাঠটা আজ আশানুরূপ খেলতে পারেনি এবং ডিফেন্সের যে জিদান, ও আজকে ততটা ফর্মে ছিল না। তো সব মিলিয়ে আমরা কিন্তু ডোমিনেটিং করেছি, আমরাই কিন্তু অ্যাটাকে গেছি, ওদের থেকে আমরা অ্যাটাকে বেশি বেশি করেছি। বল পজিশনও আমাদের ছিল, কিন্তু ওরা কাউন্টার অ্যাটাকে ওদের যে জেনুইন স্ট্রাইকার আছে, আমি আগেও বলেছিলাম, ওদের এই জেনুইন স্ট্রাইকার একজনেই সেই পার্থক্যটা করিয়ে দিয়েছে।
Thank you.
বা অপোনেন্ট টিমের দুটোটাই মানে ভালোই টিম, কিন্তু এরপরেও একটা জিতবো যে এরকম আশা ছিল। আর ফার্স্ট হাফে তাই হয়েছে, কিন্তু সেকেন্ড হাফে ঠিক আছে, যেহেতু সেমিফাইনাল ম্যাচ আর নকআউট সিস্টেম, তো ঠিক আছে, যারা গোল খাবে তারা তো লাস্টে ঝাঁপাবে, আর এটা যে কোনো টিমের কাছে প্রেসার আসতে পারে। ভালো হয়েছে বা আমাদের যে ডিফেন্ডারগুলো, মিডফিল্ডারগুলো, তারা ওই প্রেসারটাকে সহ্য করে আবার লাস্টে আবার গোল করতে পেরেছে, এই জন্য ভালো।
ফলাফলকে আর একটু ভালো হতে পারতো।
হ্যাঁ, কিন্তু প্রেসারে থাকার পরেও যদি আবার নেক্সট মানে লাস্টে গোল করে, এটাও তো একটা টিমের স্পিডটা মানে ধরা করে।
এখন
ফাইনাল ম্যাচ ফরওয়ার্ডের মুখোমুখি হচ্ছে, তো আপনারা দল।
কিভাবে দলকে সাজাবেন?
দল তো ঠিক আছে, আজকে তো একজন বুকিং হয়ে গেছে, তো সেই হিসাবে আমরা পরিকল্পনা করবো। আছে প্লেয়ার আছে, নাই এরকম তা না, কিন্তু আমরা ইয়েটা পরিকল্পনাটা একটু পাল্টাতে হবে কি করে। ওদের সঙ্গে ওদের তো ভালো টিম, আমি অস্বীকার করি না, ওরা যথেষ্ট ভালো টিম। সেই অনুযায়ী আমরা কি করতে পারি, আমরা আমরা প্লেইংটা করে নেব ফাইনালের আগে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, नौ छह एक दो सात दो एक शून्य आठ सात। हमारा पता, बादुरतली लेन, R M S Chowmuhani, Agartala, Paschim Tripura.